দেখছেন, আজকে আমি কথা বলবো যে হঠাৎ করে আপনার চুল পড়া শুরু হয়ে গেছে, চুল পাকতেছে, হঠাৎ করে চুল পড়ে ছাদ খালি হচ্ছে, বিয়া শাদী করেন নাই, এখনো বিয়া শাদী করেনি, চুল পড়া শুরু হয়েছে। আচ্ছা বলেন তো এই চুল পড়ে কেন? আমি বলবো যে আপনার কারণে। আমি আবারও বলবো যে আপনার কারণে চুল পড়ে। এটা হলো বংশগত কারণে হইতে পারে, জেনেটিক। আপনার ভিতরে থাইরয়েড হরমোন এদিক সেদিক হলে হইতে পারে, আপনার ভিতরে টেস্টোস্টেরন হরমোন কমে গেলে হইতে পারে। এছাড়া কিভাবে হইতে পারে? ওই যে রাত জেগে আপনি মোবাইল দেখেন, ঠিকমতো ঘুমান না, আপনার পারিবারিক অশান্তি, রাজনৈতিক অস্থিরতা, আপনার চাকরি আছে বেতন নাই, বেতন আছে চাকরি নাই, অর্থাৎ যত রকমের স্ট্রেসফুল একটা লাইফ লিড করেন আপনি, মানে সুখ বলে কিছু নাই, মনের ভিতরে ফুর্তি নাই। আরে ভাই, যা আছে তাই নিয়ে আলহামদুলিল্লাহ বলুন, দেখবেন যে সুখে থাকবেন। অতিরিক্ত টেনশন যারা করবে তাদের চুল পড়ে। আর মা বোনদের কি হয়, সারাদিন পানির কাছে থাকে, পানি তো খাই না, ওই হরমোন এদিক সেদিক হয়, প্লাস তাড়াতাড়ি তাড়াহুড়া করে রান্না করে, ওই যখন গোসল করতে যায়, গোসল করতে আইসা এই চুলগুলোরে কাপড় দিয়ে এমনভাবে পেঁচায় রাখে, মনে হয় যে একটা অত্যাচার। আরে ভাই, আগে আপনি চুল শুকাবেন, চুলটা না শুকাইলে ওটার ভিতরে শ্যাম্পু লেগে থাকলে খুশকি হবে, খুশকি হলে স্কাল্প নষ্ট হবে। স্কাল্প মানে মাথার যে চামড়াটা এটাকে বলা হয়। এখানে যদি আপনার কোনো ডেব্রিস, কোনো ময়লা থাকে, স্কাল্পে যদি ময়লা থাকে, তাহলে আপনার খুশকি হবে, চুল ড্যামেজ হবে। আর অনেক আপা আছে চুলের এমনভাবে বাদে ইয়ে দিয়া, রাবার দিয়া মনে হয় যে সাপ পাততাছে। না না না, চুল তো প্রোটিন, নরম জিনিস, এটা আদর করতে হয়। কিভাবে? আপনি সুন্দর করে শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পরে চুলটা ভালো করে শুকাবেন, আর যদি শ্যাম্পু করার পরে আবার কন্ডিশনার ইউজ করবেন, কারণ কন্ডিশনার যদি ইউজ না করেন চুলটা রুক্ষ থাকে, খসখসা থাকে, একটার সাথে একটা ঘষা লেগে চুল নষ্ট হয়। সিরিয়াস কথা বলছি, প্র্যাকটিক্যাল কথা বলছি। আমি বলবো যেই পানিতে গোসল করেন সেই পানিতে আর্সেনিক আছে কিনা, অত্যধিক আয়রন আছে কিনা, সেটা খেয়াল রাখতে হবে। আসলে চুলটা কেন পড়ে জানেন? ওই আপনি যে ফাস্ট ফুড খান, জাঙ্ক ফুড খান, আপনি তো প্রোটিন খান না। চুলের প্রধান খাবারই তো প্রোটিন, জিঙ্ক, আয়রন খান। কোন কোন খাবারে আয়রন থাকে খুঁজে বের করবেন, কোন কোন খাবারে প্রোটিন থাকে খুঁজে বের করবেন, কোন কোন খাবারে জিঙ্ক থাকে খুঁজে বের করবেন। আমি বলি বেশি করে মাছ মাংস খাবেন, বেশি করে ডিম খাবেন, ডিমের কুসুম খাবেন, বাদাম খাবেন, আখরোট খাবেন, অ্যাভোকাডো খাবেন, ওই যে সবুজ শাকসবজি আছে না, সবুজ শাকসবজি বেশি করে খাবেন, দুধ খাবেন। এখন তো বলবেন যে ভাই সবই তো খাইতেছি, তো খাওয়ার জন্য তো পৃথিবীতে আসছেন, ভালো খাবারগুলো খান। শুধু পিৎজা, বার্গার, হটডগ, ফুচকা এগুলা খাবেন না, জুস এগুলা খাবেন না, সফট ড্রিঙ্কস খাবেন না। এগুলা খাইতে কিন্তু বেশি টাকা লাগে, এগুলো অখাদ্য। মনে রাখবেন, আপনাকে দিয়ে কিন্তু দোকানদার বিজনেস করে। আপনি যে অতিরিক্ত রঙিন খাবার খান, রঙিন খাবার বোঝেননি, কালারফুল খাবার খাই, এটা কিন্তু আপনাদের বৈশিষ্ট্য, স্বাদ লাগে।
কোনো দোকানদার আপনার জন্য ভালো খাবার তৈরি করবে না, তারা করবে ব্যবসা, বিজনেস। অর্থাৎ যে সকল খাবারগুলো কালারফুল রং মিশানো হয়, এই কালারফুল রং মিশানো খাবার যে আপনি আপনার বাচ্চাকে খাওয়াচ্ছেন, আপনি খাচ্ছেন, মনে রাখবেন সেই দিন বেশি দূরে নাই যে আপনি ক্যান্সার আক্রান্ত হবেন, আপনার কিডনি ড্যামেজ হবে, আপনার লিভারে চর্বি জমবে। একটা চিপস কিভাবে ক্ষতি করে জানেন? একটা বাচ্চার একটা চিপস খাওয়ালে সে আপনার খাবার, বাড়ির খাবার ভুলে যাবে, সেটা আর ভালো লাগবে না। চিপসের ভিতরে যে পরিমাণ মশলা, যে পরিমাণ লবণ, যে পরিমাণ রিফাইন সল্ট দেওয়া হয়, আমি বলবো যে কিডনি ড্যামেজ করার জন্য এই চিপসই যথেষ্ট। অথচ আপনি একটা বাচ্চা কান্না বন্ধ করার জন্য চিপস খাওয়াচ্ছেন, হায় হায় কত সহজ না। আপনি তারা আপেল খাওয়ানো শিখান, আপনি তাকে পেয়ারা খাওয়ানো শিখান, আপনি তাকে বাদাম খাওয়ানো শিখান, আপনি তাকে রাস্তার পাশে কলা খাওয়ানো শিখান, আপনি তাকে দুধ খাওয়ানো শিখান, আপনি তাকে মাছ খাওয়ানো শিখান, আপনি তাকে মাছের কাঁটা খাওয়ানো শিখান। আপনি শিখাচ্ছেন কি? Fast food, burger, pizza, hot dog. দেখবেন যে আপনার বাচ্চা এত এগুলো পছন্দ করে, কিন্তু ঘরের খাবার আর পছন্দ করে না। এটার জন্য আপনি দায়ী।